রাজ্যের সরকারি স্কুলে আধুনিক শিক্ষার পরিকাঠামো গড়ে তুলতে বিশেষ উদ্যোগ নিয়েছে শিক্ষা দফতর। সেই প্রচেষ্টার ফলেই পশ্চিমবঙ্গে দ্রুত বাড়ছে স্মার্ট ক্লাসরুমের সংখ্যা। Digital board, projector, audio visual learning system সব মিলিয়ে নতুন প্রজন্মের শিক্ষা আরও সহজ, আকর্ষণীয় ও বোধগম্য হয়ে উঠছে বলে মত শিক্ষা মহলের একাংশের। এই ধারারই নতুন সংযোজন উত্তর দিনাজপুরের শ্রীকৃষ্ণপুর হাই স্কুল। স্কুলে ইতিমধ্যেই নির্মাণ শেষ হয়েছে এক অত্যাধুনিক স্মার্ট ক্লাসরুমের, যার উদ্বোধনের অপেক্ষায় দিন গুনছেন শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সকলেই। বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, কয়েকটি প্রযুক্তিগত প্রস্তুতি সম্পন্ন হলেই চালু হয়ে যাবে এই ডিজিটাল শ্রেণীকক্ষ। উল্লেখযোগ্যভাবে স্মার্ট ক্লাসরুমটির নকশা ও নির্মাণে বিশেষ ভূমিকা রেখেছেন প্রাথমিক বিদ্যালয়ের দুই শিক্ষক প্রশান্ত দেব সরকার ও সুদীপ্ত ভৌমিক। তাদের উদ্যোগে তৈরি এই শ্রেণীকক্ষের ছবি ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায় এবং প্রশংসার ঢেউ উঠেছে বিভিন্ন মহলে। স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যেও উচ্ছ্বাস চোখে পড়ার মতো। আধুনিক পরিকাঠামোয় পড়াশোনার সুযোগ পেতে চলেছে তারা। আর সেই কারণেই নতুন শিক্ষাবর্ষ শুরুর আগেই পড়ুয়াদের মনে যেন নতুন স্বপ্নের আলো।
সাইলেন্সার মডিফাই করে শহরের বুকে দাপিয়ে বেরোনো বাইকের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করছে ইসলামপুর traffic guard. Silencer modify করার কারণে বিকট শব্দে অতিষ্ঠ হচ্ছেন সাধারণ মানুষ। এই সমস্যা দূর করতেই পুলিশের এই পদক্ষেপ বলে জানা গিয়েছে। শুক্রবার কোর্ট মাঠ সংলগ্ন ট্রাফিক গার্ডের অফিসের সামনে নাকা চেকিং শুরু হয়। সেখানে বাইকের গতি মাপার যন্ত্র বসানো হয়েছিল। অত্যাধিক গতিতে চলা বাইক, হেলমেটহীন বাইক আরোহী এবং বৈধ কাগজপত্র না থাকলে সেই সব গাড়ির বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা হয়। এরই মাঝে বিকট শব্দে ছোটা একটি বুলেট বাইক আটকে সেই বাইকের সাইলেন্সার খুলে দেওয়া হয়েছে। এই ঘটনার পর বাইকের মালিক নিজের ভুল স্বীকার করেছেন। ট্রাফিক গার্ডের পক্ষ থেকে সেই মডিফাই সাইলেন্সার বাজেয়াপ্ত করে ফাইন করা হয়েছে। সচিন দাসের রিপোর্ট, ES news. নিয়োগ দুর্নীতি মামলায় অবশেষে বড় স্বস্তি পেলেন কালীঘাটের কাকু নামে পরিচিত সুজয় কৃষ্ণ ভদ্র। কলকাতা হাইকোর্ট তার স্থায়ী জামিনের আবেদন মঞ্জুর করেছে। বিচারপতি শুভ্রা ঘোষের বেঞ্চ একাধিক কড়া শর্তে এই জামিন দিয়েছেন। আদালতের নির্দেশ অনুযায়ী সুজয় কৃষ্ণ ভদ্রকে তার পাসপোর্ট তদন্তকারী সংস্থার কাছে জমা রাখতে হবে। এছাড়াও তাকে তদন্তে পূর্ণ সহযোগিতা করতে হবে এবং প্রয়োজন হলে তদন্তকারী সংস্থার কাছে হাজিরা দিতে হবে। যোগাযোগের জন্য নিজের একটি স্থায়ী ফোন নম্বর তদন্তকারী অফিসারকে জানিয়ে রাখতে হবে, যা সর্বদা সচল থাকা আবশ্যক। সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্তগুলির মধ্যে রয়েছে, আদালতের অনুমতি ছাড়া কলকাতার বাইরে যাওয়া যাবে না এবং প্রতি সপ্তাহে একদিন তদন্তকারী সংস্থার সঙ্গে সরাসরি দেখা করতে হবে।
শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি 2023 সালে সুজয় কৃষ্ণকে গ্রেফতার করেছিল এবং পরে একই মামলায় সিবিআইও তাকে গ্রেফতার করে। কেন্দ্রীয় সংস্থার দাবি ছিল, নিয়োগ প্রক্রিয়ায় অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে লোক নিয়োগের সঙ্গে কালীঘাটের কাকু সরাসরি যুক্ত ছিলেন। তার আইনজীবী জানিয়েছেন, মক্কেল আদালতের নির্দেশাবলী মেনে চলবেন। সম্প্রতি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ এই মামলায় ধৃত অন্যান্য প্রাক্তন পদস্থ আধিকারিকরাও জামিন পেয়েছেন। এবার জামিন পেলেন সুজয় কৃষ্ণ।
উত্তর দিনাজপুর ডালখোলা পৌরসভায় চরম প্রশাসনিক অচলাবস্থা তৈরি হয়েছে চেয়ারপারসন শূন্য থাকার পর থেকে। গত 10 নভেম্বর 2025-এ পৌরসভার চেয়ারম্যান পদত্যাগ করার পর প্রায় এক মাস কেটে গেলেও নতুন দায়িত্বপ্রাপ্তের অভাবে বিভিন্ন জনসেবা ব্যাহত হচ্ছে। এই পরিস্থিতিতে নানা সমস্যার সমাধানে জরুরি পদক্ষেপের দাবিতে ডালখোলা এরিয়া কমিটির পক্ষ থেকে সিপিআইএম বৃহস্পতিবার ইসলামপুর মহকুমা শাসকের, এসডিওর নিকট একটি স্মারকলিপি জমা দিয়েছে। স্মারকলিপিতে মূলত 10টি গুরুতর সমস্যার কথা উল্লেখ করে দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপের দাবি জানানো হয়েছে। প্রথমত, চেয়ারম্যানের অনুপস্থিতির ফলে পৌর প্রশাসনের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া বাধাগ্রস্ত হচ্ছে। আর্থিক ও দাপ্তরিক কাজও আটকে যাচ্ছে। পাশাপাশি দীর্ঘদিন ধরে নির্বাহী আধিকারিকের পদ শূন্য থাকায় সমস্যা আরও প্রকট হয়েছে। দলের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, পৌরসভার বিভিন্ন এলাকায় অবৈধভাবে জলাশয় ভরাটের ঘটনা উদ্বেগজনক। ডালখোলা সবজি বাজার সংলগ্ন একটি জলাশয় অবৈধভাবে বালু ফেলে পূরণ করা হয়েছে বলে অভিযোগ। একই সঙ্গে নিকৃষ্ট নর্দমা ব্যবস্থায় জলবাহিত রোগ ছড়িয়ে পড়ার আশঙ্কা ও পরিবেশ দূষণের কথা তুলে ধরা হয়েছে। অভিযোগে বলা হয়েছে, উত্তর ডালখোলা হাইস্কুলের কাছে অবৈধভাবে ময়লা ফেলার ফলে শিক্ষার্থী ও স্থানীয় মানুষের স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে। তাছাড়া শহরে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ ব্যাহত, পুরনো পাইপলাইনের কারণে জলের অপচয় ও দূষণের অভিযোগও তুলেছে দলটি। সিপিআইএম অভিযোগ করেছে, 2022 সালের সরকারি নির্দেশিকা সত্ত্বেও ডালখোলা শহর দিয়ে এনবিএসটিসি বাস পরিষেবা এখনও চালু হয়নি। এছাড়া 10 বছর ধরে ডালখোলার রাস্তাগুলির করুণ অবস্থা, সবাইকে বাড়ি প্রকল্পে দুর্নীতি ও সেবা শুল্কের নামে চাঁদাবাজির অভিযোগও তুলে ধরেছে তারা। এই সমস্ত সমস্যার দ্রুত সমাধানের জন্য কঠোর প্রশাসনিক হস্তক্ষেপের দাবি জানিয়েছে সিপিআইএম। দলের প্রতিনিধিদের দাবি, সাধারণ মানুষের স্বার্থে বিষয়টি অবিলম্বে গুরুত্ব সহকারে বিবেচনা করে পদক্ষেপ নিতে হবে। ডেপুটেশনের নেতৃত্ব দেন সুরজিৎ কর্মকার, সুজিত দে সরকার, রাম বিশ্বাস, বিজয় বাড়ুই প্রমুখ। সচিন দাসের রিপোর্ট, ES news.
এবার পুজোয় নতুন পোশাক কিনতে আর ভিড় নয় মলে, চলে আসুন সম্পদ স্টোরে। পোশাকের জগতে ইসলামপুর তথা উত্তর দিনাজপুর, এমনকি উত্তরবঙ্গে এক বিশ্বস্ত নাম। পাইকারি ও খুচরো বিক্রিতে স্বনামধন্য প্রতিষ্ঠান, যেখানে পাবেন আধুনিক ডিজাইনের মন মাতানো বিশাল সংগ্রহ। রয়েছে ডেকোরেটরদের সমস্ত সাজ সরঞ্জাম। ঠিকানা বড় কালীবাড়ি রোড, ইসলামপুর, উত্তর দিনাজপুর। সম্পদ স্টোর, আপনার পরিবারের পুজোর পোশাকের সেরা ঠিকানা। প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। ফোন নম্বর।